বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। ইয়া বানি এ আদামা খুনু জিনাতাকুম ইন্দা কুল্লি মাসজিদিও অকুলু অসরাবু অলাতুসরিফু ইন্নাহু লায়ুহিব্বুল মুসরিফিন। হে বনি আদম, তোমরা প্রতি সালাতে তোমাদের বেশভূষা গ্রহণ কর এবং খাও, পান কর ও অপচয় করো না। নিশ্চয় তিনি অপচয়কারীদেরকে পছন্দ করেন না। কুল মান হারামা জিনাতাল্লাহিল্লাতি এ আখরাজবা লিবাদিহি অত্তাইবাতি মিরনা রিঙ্কব কুল হিয়া লিল্লাইনা আমানুফিল হাইয়া তিদ্দুন্না খালি ছোয়াতাই ইয়াউমাল বিয়ামা কায়ালিকা নুফাচ্ছিলুল আয়াতি লিকবাউমি ইয়া লামুন। বল, কে হারাম করেছে আল্লাহর সৌন্দর্যোপকরণ যা তিনি তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন এবং পবিত্র রিঙ্ক? বল, তা দুনিয়ার জীবনে মুমিনদের জন্য, বিশেষভাবে কিয়ামত দিবসে। এভাবে আমি আয়াতসমূহ বিস্তারিত বর্ণনা করি এমন কওমের জন্য যারা জানে। কুল ইন্নামা হারামা রব্বিয়াল ফাওয়াহিশা মাজোয়াহারা মিনহাউমাবাতপোয়ানা অলিচমি অলবাগিয়া বিগাইরিল হাক বি আন তুসরিকু বিল্লাহি মালাম ইউনাজ্জিল বিহি সুলতোয়ানাও আন তাকুলু আলাল্লাহি মালাতালামুন। বল, আমার রব তো হারাম করেছেন অশ্লীল কাজ যা প্রকাশ পায় এবং যা গোপন থাকে, আর পাপ ও অন্যায়ভাবে সীমালঙ্ঘন এবং আল্লাহর সাথে তোমাদের শরিক করা, যে ব্যাপারে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি এবং আল্লাহর ওয়াপরে এমন কিছু বলা যা তোমরা জান না। অলিকুল্লি উম্মাতিন আজবালুন ফায়াজবা ইয়া আজবালুহুম লা ইয়াস্তা খিরুনা শাতাও অলা ইয়াস্তাকদিমুন। আর প্রত্যেক জাতির রয়েছে একটি নির্দিষ্ট সময়। অতঃপর যখন তাদের সময় আসবে তখন তারা এক মুহূর্ত বিলম্ব করতে পারবে না এবং এগিয়েও আনতে পারবে না। ইয়াবানি এ আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুচ্ছুনা আলাইকুম আয়াতি ফামানিত্তাকবা ওয়াসলাহা ফালাখাউফুন আলাইহিম অলাহুম ইয়াহ্যানুন। হে বনি আদম, যদি তোমাদের নিকট তোমাদের মধ্য থেকে রাসূলগণ আসে যারা তোমাদের নিকট আমার আয়াতসমূহ বর্ণনা করবে, তবে যারা তাকওয়া অবলম্বন করবে এবং আমল সংশোধন করবে তাদের উপর কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। অল্লাইনা কাজ্জাবু বিআয়াতিনা অস্তাকবারু আনহা এ উলা ইকা আছাবুন নারী হুম ফিহা খালিদুন। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী। ফামান আজলামু মিম্মানিফ তারালাল্লাহি কাইবান আও কাজাবা বিআয়াতি উলা ইকা ইয়ানালুহুম নাছিবুহুম মিনাল কিতাব হাত্তা এ ইয়াজবা ইয়াথুম রুসুলুনা ইয়াতাফাউনাহুম কবালু এ আইনামা কুন্তুম তাদ্দনা মিন দুনিল্লাহ কবালুদ বোয়াল্লু আন্নাও শাহিদু আলায় আনফুসিহিম আন্নাহুম কানু কাফিরিন। সুতরাং তার চেয়ে কে অধিক জালিম যে আল্লাহর উপর মিথ্যা অপবাদ রটায় কিংবা তার আয়াতসমূহকে অস্বীকার করে। তাদের ভাগ্যে লিখিত অংশ তাদের কাছে পেছবে। অবশেষে যখন আমার ফেরেশতারা তাদের নিকট আসবে তাদের জান কবজ করতে, তখন তারা বলবে, কোথায় তারা, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকতে? তারা বলবে, তারা আমাদের থেকে হারিয়ে গিয়েছে এবং তারা নিজদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে যে নিশ্চয় তারা ছিল কাফির। ফালাত খুলুফি এ উমামিন কদ খালাত মিন কাবলিকুম মিনাল জিন্নি অল ইনসি ফিন্নার কুল্লামা দাখালাত উম্মাতুল লানাত উক্তাহা হাত্তা ইয়াদ্দারা কুফি হাজবা মিয়ান কবালাত উকরাহুম লিঙায় লাহুম রব্বানা হা আয় উলা ই অদ্বোয়াল্লুনা ফাতিহিম আয়াবান দিফাম মিনান নার কালা লিকুল্লি দিফু অলাকিল্লাতালামুন।
তিনি বলবেন, আগুনে প্রবেশ কর জিন ও মানুষের দলগুলোর সাথে যারা তোমাদের পূর্বে গত হয়েছে। যখনই একটি দল প্রবেশ করবে তখন পূর্বের দলকে তারা লানত করবে। অবশেষে যখন তারা সবাই তাতে একত্রিত হবে তখন তাদের পরবর্তী দলটি পূর্বের দল সম্পর্কে বলবে, হে আমাদের রব, এরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাই আপনি তাদেরকে আগুনের দ্বিগুণ আয়াব দিন। তিনি বলবেন, সবার জন্য দ্বিগুণ, কিন্তু তোমরা জান না। অকবালাত গোলাহুম লিউকরাহুম ফামাকানা লাকুম আলাইনা মিন ফাদলিন ফায়ুকুল আয়াবা বিমাকুন্তুম তাকসিবুন। আর তাদের পূর্ববর্তী দল পরবর্তী দলকে বলবে, তাহলে আমাদের উপর তোমাদের কোনো শ্রেষ্ঠত্ব নেই, অতএব তোমরা যা অর্জন করেছিলে তার কারণে তোমরা আয়াব আস্বাদন কর। ইন্নাল্লাইনা কাজ্জাবু বিআয়াতিনা অস্তাকবারু আনহা লাতুফাত্তাহু লাহুম আবদুআবুস শামা ই অলা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজবাল জামালু ফি শাম্মিল খিয়াত্ত অকায়ালিকা নাজরিল মুজরিমিন। নিশ্চয় যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে তাদের জন্য আসমানের দরজাসমূহ খোলা হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্রতে প্রবেশ করে। আর এভাবেই আমি অপরাধীদেরকে প্রতিদান দেই।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।